ইভা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে শাড়ি পরছিল। এমন সময় বেডরুমের দরজা খুলে বাড়িওয়ালার বুদ্ধি প্রতিবন্ধী ছেলে কামনার চোখে ইভার দিকে তাকাতেই ইভা চমকে উঠল। কাঁপা কাঁপা গলায় বলল, ফাহিম, তুমি আমার বেডরুমে এসেছো কেন? ফাহিম দাঁত কেলিয়ে হাসি দিয়ে বলল, তোমারে খুব সুন্দর লাগতাছে। বলেই হাত বাড়িয়ে ইভার শরীর থেকে কাপড়টা টান দিয়ে সরিয়ে ফেললো। ইভা চমকে উঠে থতমত খেয়ে শাড়ির আঁচল ঠিক করে বলল, ফাহিম, তুমি এটা কি করলে? ফাহিম আস্তে আস্তে ইভার দিকে এগিয়ে আসছে। ইভা ফাহিমকে হুঁশিয়ার করে বলছে, খবরদার ফাহিম, সামনে আসবে না। কিন্তু ফাহিম কোনো কথা শুনছে না। সে কামনার চোখে তাকিয়ে আস্তে আস্তে সামনে আসছে। ইভা এই মুহূর্তে কি করবে কিছুই বুঝতে পারছে না। ওয়ার্ড্রোবের উপর ফলের বাটিতে একটা দেখতে পেল। মুহূর্তের মধ্যে হাত বাড়িয়ে হাতে নিয়ে ফাহিমের পেট বরাবর বসিয়ে দিল। ফাহিম পেট চেপে ধরে চিৎকার করে ফ্লোরে পড়ে গেল। ইভা চমকে উঠে ছুটে দিল। হতভম্ব হয়ে কি করবে কিছুই বুঝতে পারছে না। ফাহিম ছটফট করতে করতে গেল। ইভা ভয়ে কান্না করতে শুরু করলো। মনে মনে বলল, এটা আমি কি করলাম, কেন করলাম? এমন সময় কলিং বেলের শব্দে ইভা চমকে উঠল। ইভা দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। মেইন দরজার সামনে এসে দরজার হোল দিয়ে বাহিরে তাকাতেই দেখতে পেল ইভা চিরশত্রু বান্ধবী প্রিয়া দরজার সামনে দাঁড়িয়ে আছে। ইভা কিছুটা অবাক হলো। মনে মনে ভাবলো, এই অসময় ও আমার বাসায় এসেছে কেন? এখন কি ওকে আমার বাসার ভেতরে ঢুকতে দিব? এমনিতে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। যেভাবেই হোক এই লাশ গুম করতে হবে। কিন্তু অপু তো বাসায় নেই, আমি কিভাবে লাশ গুম করব? ভাবতে ভাবতে হঠাৎ একটা আইডিয়া বের করলো। মনে মনে বলল, আমি কাটা দিয়েই কাটা তুলবো। আবার কলিং বেল বেজে উঠল। ইভা এবার দরজা খুলে দিল। প্রিয়া মুখ ভার করে বাসার ভেতরে প্রবেশ করলো। ইভা অনিচ্ছাকৃতভাবে হাসি মুখে বলল, কি ব্যাপার, তুই হঠাৎ আমার বাসায়? তার আগে তুই বল, দরজা খুলতে এত সময় লাগলো কেন? ইভা কাঁপা কাঁপা গলায় বলল, আমি রান্নাঘরে ছিলাম, তাই দরজা খুলতে দেরি হলো। তোকে দেখে মনে হচ্ছে তুই বেড গেমস খেলছিলি। তা তোর বেডের পার্টনারটাকে? তোর এই বাঁকাতেরা কথা আমার ভালো লাগে না। আমার জানা মতে তোর স্বামী এখন চট্টগ্রামে, মনে হচ্ছে তোর বাসায় পরপুরুষ আছে। ইভা এবার একটু রাগান্বিত হয়ে বলল, একদম উল্টাপাল্টা কথা বলবি না, আয় বেডরুমের ভেতরে আয়, দেখে যা কেউ আছে কিনা। এবার প্রিয়া রহস্যময় একটা হাসি দিয়ে বলল, শুধু তোর বেডরুমে না, তোর বাসার সব রুম আমি চেক করব, দেখবো তোর বাসায় কেউ আছে কিনা। ঠিক আছে চল, বলে দুজন বেডরুমের দিকে পা বাড়ালো। বেডরুমের সামনে এসে ইভা দাঁড়িয়ে বলল, প্রিয়া তোর ফোনটা একটু দে তো, আমার ফোনটা মনে হয় কোথায় যেন রেখেছি, কল দিয়ে দেখি কোথায় আছে ফোনটা। প্রিয়া নয় ছয় না ভেবে হাতের ফোনটা ইভার হাতে দিল। তারপর ইভা কিছু বলার আগেই বেডরুমের ভেতর ঢুকে পড়ল। ইভা এই সুযোগে বাহির থেকে দরজা টান দিয়ে বন্ধ করে দিয়ে রহস্যময় একটা হাসি হাসলো। প্রিয়া বেডরুমের ভেতরে ঢুকেই চমকে উঠল ফাহিমের দেহ পড়ে থাকতে দেখে। পেছন ফিরে দরজার দিকে তাকাতেই দেখলো দরজা বন্ধ হয়ে গেছে। প্রচন্ড ভয়ে বারবার ইভা ইভা বলে চিৎকার দিয়ে ডাক দিতে লাগলো। ফ্লোরে পড়ে আছে লাশ, বেডরুমের দরজা বন্ধ। প্রিয়া প্রচন্ড ভয় পেয়ে কান্না করতে করতে ইভাকে ডাকতে লাগলো। ইভা বাহিরে দাঁড়িয়ে রহস্যময় হাসি দিয়ে বলল, প্রিয়া তুই আমার বাসায় এসে বাড়িওয়ালার ছেলেকে ফেললি? কথাটি শুনে প্রিয়া চমকে উঠে বলল, তুই মিথ্যা কথা বলছিস কেন? আমি কেন করবো? আমি এই ছেলেকে করিনি। আবারও মিথ্যা কথা বলছিস? প্রিয়া, প্লিজ ইভা, তুই দরজা খুলে দে, আমি এক্ষুনি তোর বাসা থেকে চলে যাব। তুই চলে যাবার আগে তোর মোবাইলের পাসওয়ার্ডটা বল, আমি অপুকে কল করব। প্রিয়া ভয়ে ভয়ে মনে মনে ভাবলো, অপুকে কল দিবে কেন, কিছু আর এক সর্বনাশের কথা। কিন্তু পাসওয়ার্ডটা না দিয়ে তো কোনো উপায় নেই। বাধ্য হয়ে প্রিয়া পাসওয়ার্ডটা বলল। ইভা পাসওয়ার্ড খুলে অপুর মোবাইল নাম্বার তুলতেই কল লিস্টে দেখতে পেল সবার প্রথমে অপুর নাম্বার। ইভা চমকে উঠল। তারপর কল লিস্ট খুঁজতে খুঁজতে দেখতে পেল, কিন্তু প্রিয়া অপুর সাথে কেন এতবার কথা বলেছে? ভাবতে ভাবতে ইভার সারা শরীরের রক্ত টকবক করে ফুটতে লাগলো। নিজেকে শান্ত করে অপুর নাম্বারে কল দিল। অপর প্রান্ত থেকে অপু কল রিসিভ করে বলল, জানো চোর ধরতে পেরেছো? ধরতে পারলে তাড়াতাড়ি ভিডিও করে প্রমাণ রাখো। কথাটি শুনে ইভা আবারও চমকে উঠল। অপু আবার বলল, যে করেই হোক আমাদের প্ল্যান সাকসেসফুল করতেই হবে। আমি বর্তমানে বাড়িওয়ালার বাসায় আছি, তার বাসার সোনা গহনা টাকা পয়সা নিয়ে একটু পরেই আমি বের হব। তুমি তাড়াতাড়ি ওদের ভিডিও করে বাসা থেকে বের হয়ে যাও। ইভা এবার আর নিজেকে সামলাতে পারল না, উত্তেজিত হয়ে বলল, ভিডিও করে প্রিয়া কোথায় যাবে সেটা তুই আমাকে খুলে বল। ইভার গলা শুনে অপু চমকে উঠল, তাড়াহুড়ো করে কলটা কেটে দিল। ভয়ে অপু চোখ বড় বড় হয়ে গেছে। মনে মনে বলল, প্রিয়ার মোবাইল কিভাবে ইভার কাছে আসলো? ভয়ে কাঁপাকাঁপি শুরু করলো। এদিকে ইভার মাথা মেজাজ তো ফুল গরম হয়ে গেল। বেডরুমের দরজা খুলে রাগান্বিত হয়ে বেডরুমের ভেতরে ঢুকে পড়ল। বেডরুমের ভেতরে ঢুকেই প্রিয়ার গলা চেপে ধরে ইভা উত্তেজিত হয়ে বলল, সত্যি করে বল, তুই আমার বাসায় কেন এসেছিস? আর অপু তোকে জানু বলে কেন ডাকে? প্রিয়া বুঝতে পারল সে ধরা খেয়ে গেছে, দম বন্ধ হয়ে আসছে, তাই ভয় কি বলবে কিছুই বুঝতে পারছে না। ইভা আবারও হুঙ্কার ছেড়ে বলল, সত্যি করে বল, তোরা বাড়িওয়ালার বাসা চুরি করার প্ল্যান কেন করেছিস? কেন বাড়িওয়ালার ছেলেকে আমার বেডরুমে পাঠিয়েছিস? প্রিয়া নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, কিছু একটা বলতে চাইছে, কিন্তু ইভা এমনভাবে গলা চেপে ধরেছে যে কিছুই বলতে পারছে না। ইভা ব্যাপারটা বুঝতে পেরে গলাটা ছেড়ে দিয়ে জানতে চাইল, এবার সত্যি কথাটা বল, না হলে তোকে আমি ওই ফাহিমের মতো মেরে ফেলবো। প্রিয়া এবার ভয়ে ভয়ে বলল, আসলে অপুর সাথে আমার অবৈধ পরকীয়া সম্পর্ক আছে। কথাটি শুনে ইভা চমকে উঠল। সেজন্য আমরা অনেক বড় একটা প্ল্যান করেছিলাম। কিভাবে প্ল্যান করেছিস? কি প্ল্যান করেছিস? সব খুলে বল। প্রিয়া ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আসলে অপু বুঝতে পেরেছিল ফাহিম তোকে পছন্দ করে, আর অপুর লোভ ছিল বাড়িওয়ালার টাকা পয়সা ধন সম্পত্তির উপর। তাই 3 দিন আগে আমরা একটা হোস্টেলের রুমের ভেতরে বসে এই বিষয়ে কথা বলছিলাম। তুমি কি বলছো? সত্যি ফাহিম ইভাকে পছন্দ করে? আরে হ্যাঁ, ওই ছেলের বুদ্ধি নেই, কিন্তু দেহের মধ্যে কামনা বাসনা আছে। তাই তো ইভাকে দেখলেই ফাহিম কেমন কেমন জানি করে। তাহলে এখন তুমি কি করবে? সকাল 10টা থেকে 2টো পর্যন্ত ফাহিম একা বাসার মধ্যে থাকে। বাসার সমস্ত চাবি ওর হাতে থাকে। পাগল হলেও ভুলেও এই চাবি কারো কাছে দেয় না। আমি ফাহিমকে বুদ্ধি করে যেভাবেই হোক আমার বাসার মধ্যে পাঠাবো। ওর হাত থেকে চাবিটা নিয়ে ওর বাসার ভেতর ঢুকে সোনা গহনা টাকা পয়সা সব নিয়ে বের হয়ে যাব। আর ফাহিম যখন আমার বাসায় যাবে তখন তুমি আমার বাসায় প্রবেশ করবে, ইভাকে আর ফাহিমকে হাতে নাতে ধরবে, মোবাইলে ভিডিও করবে, ভয় দেখিয়ে একটি রুমের ভেতরে আটকে রাখবে, বের হয়ে আসবে। তারপর তুমি আর আমি পালিয়ে যাব। আমি অপুর কথা শুনে খুশি হতে লাগলাম। খুশিতে অপুকে জড়িয়ে ধরলাম। ফাহিম প্রথমে তোর বেডরুমে এসেছে, অপুর বুদ্ধিমতো আমি তোর বাসায় এসেছি।
আর অপু বাড়িওয়ালার বাড়িতে চুরি করতে ঢুকেছে। প্রিয়ার কথা শুনে ইভা যেন আকাশ থেকে পড়ল। নিজেকে কিছুটা কন্ট্রোল করে বলল, তোরা দুইটা আসলে একটাও মানুষের বাচ্চা না। তোদের ষড়যন্ত্রের শিকার হয়ে এই বুদ্ধি প্রতিবন্ধী ছেলেটা আজকে আমার হাতে খুন হলো। এমন সময় প্রিয়ার মোবাইলের রিংটোন বেজে উঠল। ইভা কলটা রিসিভ করে কানে ধরতেই অপর প্রান্ত থেকে অপু কাঁপা কাঁপা গলায় বলল, বাড়িওয়ালা আর বাড়িওয়ালার স্ত্রী চলে এসেছে, এখন কি হবে প্রিয়া? তাড়াতাড়ি কিছু একটা করো। তারা দুজনেই দরজার বাইরে দাঁড়িয়ে আছে, দরজা খোলার চেষ্টা করছে। আমি এখন কি করব? আমার মাথায় কিছুই ধরছে না। ইভা এবার হাসতে হাসতে বলল, ফান্দে পড়িয়া বগা কান্দে, তুই এখন কান্না করতে থাক, যা করার বাড়িওয়ালা এখন করবে। বলে প্রিয়ার মোবাইলটা ওয়ার্ড্রোপের উপর রেখে প্রিয়ার দিকে তাকিয়ে রহস্যময় একটা হাসি দিয়ে আবার বেডরুম থেকে বের হয়ে দরজা বন্ধ করে দিল। প্রিয়া আবারও ধাক্কা ধাক্কি দিতে দিতে কান্না করতে করতে বলল, বান্ধবী আমার ভুল হয়ে গেছে, তুই প্লিজ দরজাটা খোল। কিন্তু ইভা দরজা খুলছে না। বাইরে দাঁড়িয়ে মনে মনে বলল, অপু এখন বাড়িওয়ালার হাতে ধরা পড়বে, আর তুই ফাহিমকে হত্যার দায়ে পুলিশের কাছে ধরা পড়বি, তোদের পাপের শাস্তি তোরা এখন পাবি। বলে ইভা মেইন দরজার দিকে চলে গেল। প্রিয়া কান্না করছে আর দরজা ধাক্কাচ্ছে। এমন সময় মোবাইলের রিংটোন বেজে উঠল। প্রিয়া মোবাইলটা হাতে নিয়ে কলটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে অপু বলল, প্লিজ আমাকে বাঁচাও, বাড়িওয়ালা দরজা ধাক্কাচ্ছে, তুমি ফাহিমকে নিয়ে তাড়াতাড়ি বাসার সামনে এসো। প্রিয়া কান্না করতে করতে বলল, ফাহিমকে মেরে ফেলেছে, আমাকে বেডরুমের ভেতরের দরজা আটকে রেখে চলে গেছে। কথাটি শুনে অপুর মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। প্রিয় ভিউয়ার্স, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে হয়তো আপনাকেও পড়তে হতে পারে, সেই গর্তে হয়তো আপনাকেও পড়তে হতে পারে। তাই নিজের চরকায় তেল দিন, লোভ লালসা না করে নিজের স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকুন। পরকীয়া কখনো শান্তি ডেকে আনতে পারে না, তাই সব সাধুরা সাবধান। অপু আর প্রিয়ার মতো বিপদ আপনারও হতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।